হিসেবে দেবাশিস দত্তকে আমরা মানে নমিনেট করেছি এবং অ্যাকসেপ্টেড হয়েছে। আমাদের ভাইস প্রেসিডেন্টস হচ্ছে সৌমিক বোস, মানস ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র।
আরেকবার বলুন, ভিপিটা আরেকবার বলবেন? ভিপিটা আরেকবার বলবেন?
সৌমিক, আমাদের ভাইস প্রেসিডেন্টস পাঁচজন: সৌমিক বোস, মানস কুমার ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র। আমাদের কোঅপ, আমাদের রুল আছে কোঅপ এক্সিকিউটিভ কমিটিতে কোঅপ মেম্বার নেওয়ার, কোঅপ্ট করে। সেখানে আমরা তিনজনকে নিয়েছি, সঞ্জয় ঘোষ, দেবাশিস রায়, অরিজিৎ ব্যানার্জি। আমাদের এক্সিকিউটিভ কমিটিতে আমরা কয়েকজন ইনভাইটিকেও নিয়েছি এই টার্মের জন্য। তারা চারজন নিয়েছি আপাতত: সম্রাট চক্রবর্তী, দীপিকা দাস, দেবাশিস চ্যাটার্জি, তন্ময় চ্যাটার্জি। আমরা অলসো আজকে দুটো, একটা আমরা মুখ্যমন্ত্রীকেও একটা রেজলিউশন নিয়েছি এই কমিটি ক্লিয়ারলি ডিফাইন নয়, কারণ আমরা আগে অ্যাসোসিয়েশন অফ পার্সন হিসেবে চলতাম, তারপরে আমরা সোসাইটি হয়েছি। সো আমরা আজকে জাস্টিস অসীম রায়কে এই দায়িত্বটা দিয়েছি। তিনি এই পুরো এই রুলস অ্যান্ড রেগুলেশনসটাকে ফর্মুলেট করবে এবং যাকে ওনার প্রয়োজন মনে হবে তিনি তাকে নিয়ে একটা কমিটি বানাবেন বা কমিটি না বানাবেন, এটা ওনার দায়িত্বে। মোহনবাগানের পুরো রুলস অ্যান্ড রেগুলেশনস একটা ঠিকভাবে ফরম্যাটে আনার জন্য ওনাকে আমার সাথে আগেই কথা হয়েছিল, তো সেটা আজকে আমরা ফর্মালি এক্সিকিউটিভ কমিটিতে অ্যাপ্রুভ করেছি, এটা ওনাকে জানিয়ে দেব।
আর কোথাও কোনো
আগামী দিনে আরও নিতে পারি। আমাদের মহিলা নেওয়ার একটা এ ছিল, যেটা আমি বলেছিলাম দুজন, একটা তো আমাদের অলরেডি সোহিনী মিত্র চৌবে আছেন, আমরা আরেকটা নিয়েছি দীপিকা দাসকে। আমাদের প্লেয়ার একজন অলরেডি আছেন, আমরা আগামী দিনে অন্য স্ট্রিমের প্লেয়ারও নিতে পারি। সো সেইটা অলওয়েজই ওপেন আছে, ইনভাইটি কোনো এ নেই, কিন্তু যাদের আমরা মনে করব যে তাদের ইনপুট আমাদের কাজে দেবে, আমাদের সাথে থাকলে ক্লাবেরও উপকার হবে, এমনি আমরা লোককে নিতে পারি।